একদিন সকালবেলা উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় নক করতে থাকে, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসলো না, কেউ কোনো কথা বলছে না। অতঃপর উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার ফাঁক দিয়ে ভিতরে তাকিয়ে দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটির জাতা পিষতে পিষতে ঘুমিয়ে পড়েছে এবং তার পাশে বসে একজন মহিলা তসবিহ পাঠ করছে এবং আরো একজন মহিলা হযরত হাসান হুসাইনকে দোলনার মধ্যে দুধ খাওয়াচ্ছে। অতঃপর উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার বাড়ি থেকে বের হয়ে নবীজির দরজায় এসে হাজির হলেন। নবীজিকে সালাম দিয়ে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো এক দরকারে মা ফাতেমার বাড়িতে গিয়েছিলাম, তার ঘরের মধ্যে এমন দৃশ্য দেখতে পেলাম। নবীজি উম্মে আয়মানকে জবাব দিয়ে বলে, আমার মেয়ে রুটির জাতা পিষতে পিষতে ঘুমিয়ে পড়েছে, কিন্তু তার তসবিহ পড়া বাকি ছিল, এই জন্য আমার আল্লাহ মা ফাতেমার ঘরে দুজন ফেরেশতা পাঠিয়ে দেন। একজন ফেরেশতা মা ফাতেমার অসমাপ্ত কাজগুলি করছে, আরেকজন ফেরেশতা হযরত হাসান হুসাইনকে দোলনার মধ্যে দুধ খাওয়াচ্ছে। তুমি তার ঘরের মধ্যে যে দুজন মহিলাকে দেখেছো, এরা দুনিয়ার কোনো সাধারণ মহিলা নয়, এরা হলো আল্লাহর পাঠানো ফেরেশতা। তখন উম্মে আয়মান নবীজির মুখ থেকে এইরূপ কথা শুনে আল্লাহু আকবার বলে নবীজির রওজা থেকে বের হয়ে গেলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার বাড়িতে গেলেন মা ফাতেমাকে দেখার জন্য। নবীজি ফাতেমার ঘরে ঢুকে দেখে ফাতেমার মুখ অনেক মলিন। নবীজি ফাতেমাকে জিজ্ঞেস করলো, মা তোমার মুখ মলিন কেন? তখন মা ফাতেমা উত্তর দেন, আব্বাজান, আজকে দুই দিন যাবত আমার ঘরে চুলায় কোনো আগুন জ্বলে না। আপনার আদরের নাতি হাসান হুসাইন না খেয়ে আছে, ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তারা গড়াগড়ি করে কান্না করছে। নবীজি তখন মা ফাতেমাকে বলল, মা একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছে। এ কথা বলে নবীজি সেখান থেকে চলে গেল। পরের দিন সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সওদাগরের কাছে গেলেন। সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সওদাগরের কিছু কাজ করে দিলেন এবং সওদাগর তাকে কিছু দিরহাম দিলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই টাকা দিয়ে দোকান থেকে কিছু আটা কিনে নিয়ে মা ফাতেমার ঘরে এসে ফাতেমার কাছে আটাগুলো দিয়ে বললেন, তুমি যাও, এগুলো দিয়ে রুটি তৈরি করে নিয়ে এসো। অতঃপর রুটি প্রস্তুত হয়ে গেলে এরপর সবাই খাওয়া দাওয়া করলেন। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু রুটি নবীজির জন্য নিয়ে নবীজির রওজায় গিয়ে হাজির হলেন। নবীজিকে রুটিগুলো দিয়ে বললেন, আব্বাজান আপনি এগুলো খান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটিগুলো পেয়ে খুবই খুশি হয়ে গেলেন এবং সেগুলো খেলেন। খাওয়ার পরে মা ফাতেমাকে বলল, মা ফাতেমা, আজকে তিন দিন পর তোমার দেয়া রুটি খেলাম। একদিন সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে ডেকে বলে, শুনেছি নবীজির কাছে অনেক বন্দী এসেছে, তুমি তো সারাদিন অনেক কাজ করো, তোমার বাবাকে বলো না তোমার জন্য একটা দাসী দিতে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনে নবীজির রওজার দিকে চলে গেলেন। কিন্তু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল খুবই লাজুক, এ কথা নবীজিকে বলতে না পেরে সে আবারও বাড়িতে চলে আসে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে বলে, চলো আমরা দুজনেই মিলে তোমার বাবার কাছে বলবো আমাদের জন্য একটা দাসী দিতে। দুজনে মিলে নবীর কাছে এসে হাজির হলো এবং নবীজির কাছে একজন দাসীর কথা বলল, কিন্তু নবীজি তাদেরকে না করে দিলেন। অতঃপর সেখান থেকে তারা বাড়িতে চলে আসলো। পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আলী ও ফাতেমার ঘরে এসে হাজির হলেন। ফাতেমাকে বলল, মা, আমি তোমাদের কিছু তসবিহ দিয়ে যাচ্ছি, এগুলো যদি তোমরা পাঠ করো তাহলে আল্লাহর রহমত এবং বরকত তোমাদের ঘরের মধ্যে এসে হাজির হয়ে যাবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে তসবিহগুলো পাঠ করা শিখে নিলেন। তার কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের কাছে গেলেন, গিয়ে বললেন, তোমরা শোনো, আল্লাহর রাসূল আমাদেরকে এই তাসবিহগুলো পাঠ করা শিখিয়েছে। এই তাসবিহগুলো যেদিন থেকে আমি পাঠ করতেছি সেদিন থেকেই আমার ঘরে রহমত এবং বরকত চলে এসেছে এবং অভাব দূর হয়ে গেছে। তোমরাও যদি নিয়মিত এই তসবিহগুলো পাঠ করো তাহলে আল্লাহ তোমাদের ঘরের ভিতরেও রহমত এবং বরকত দিয়ে ভরপুর করে দিবে। অতঃপর সাহাবীরা তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে তসবিহগুলো পাঠ করা শিখে নিলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে আসলো। তার কিছুদিন পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে অত্যন্ত ক্ষুধা নিয়ে মা ফাতেমার বাড়িতে আসেন। কিন্তু সেই দিন মা ফাতেমার ঘরে কোনো খাবার ছিল না। কিন্তু মা ফাতেমা নবীজিকে দেখে বুঝতে পারলো আমার আব্বা না খেয়ে আছে। নবীজিও বুঝতে পারলো আমার মেয়ে না খেয়ে আছে। নবীজি তখন মুচকি হেসে মা ফাতেমাকে বলল, মা, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আমার কাছে মনে হলো তোমাকে আমি একটিবার দেখে যাই। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার ঘর থেকে বের হয়ে গেলেন। কিন্তু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকই বুঝতে পেরেছিল তার বাবা পেটে অত্যন্ত ক্ষুধা নিয়ে তার কাছে এসেছিল। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে বসে যায়। দুই রাকাত নামাজ পড়ার পরে আল্লাহর কাছে কেঁদে বলে, আল্লাহ, আপনি যত পারেন আমাকে কষ্ট দিন, কিন্তু আমার বাবাকে কষ্ট দিন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মোনাজাত শেষ করে তিনি দেখতে পেলেন তার ঘরের মধ্যে কে যেন এসে খাবার দিয়ে গেছে। ফাতেমা এতগুলো খাবার দেখে খুবই খুশি হলো এবং নবীজিকে ডেকে আনলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে জিজ্ঞেস করলো, মা, এই খাবারগুলো তুমি কোথায় পেলে? কে দিয়ে গেছে তোমাকে এত সুন্দর খাবার? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আব্বা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়ামকে আল্লাহ তাআলা যেখান থেকে খাবার পাঠিয়েছে, এই খাবারগুলো আল্লাহ তাআলা সেখান থেকে পাঠিয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন এই খাবারগুলো আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হাসান হুসাইন সবাইকে নিয়ে একসাথে বসে খাবারগুলি খেলো।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারগুলো খেয়ে আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করলো। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলো অনেকগুলি খাবার এখনো বেঁচে আছে, এগুলো পাড়া প্রতিবেশীদেরকে ডেকে তাদের মধ্যে বন্টন করে দিল। পাড়া প্রতিবেশীরা এত সুন্দর সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমার প্রশংসা করতে লাগলো। কোন একদিন হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে তিন দিন ধরে খুঁজে পাচ্ছিল না। অবশেষে মুনাফিকদের কাছে গিয়ে বলল, হে মুনাফিকের বাচ্চারা, তোরা আমাদের দয়াল নবীকে কোথায় লুকিয়ে রেখেছিস বল, না বললে তোদের দেহ থেকে কল্লাটা আলাদা করে ফেলবো। তখন মুনাফিকদের মধ্যে একজন বলল, হে উমর, বিশ্বাস করো আমরা তোমাদের নবীকে দেখিনি। তখন হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উমর, চলো আমরা সামনের রাস্তাটায় গিয়ে দেখি ওখানে কিছু রাখাল দেখা যাচ্ছে, তারা আমার নবীর খোঁজ দিতে পারে কিনা বা আমার নবীকে তারা দেখেছে কিনা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাখালকে জিজ্ঞেস করলো, তোমরা এদিক দিয়ে আমার নবীকে যেতে দেখেছো কিনা? রাখালদের মধ্যে একজন রাখাল বলল, একজন লোক পাশের গুহায় তিন দিন যাবৎ কান্না করছে, তার কান্নার আওয়াজ শুনে আমাদের পশুগুলো তিন দিন যাবৎ ঘাস পানি কিছুই খাচ্ছে না, বাচ্চাগুলো পর্যন্ত দুধ পান করছে না, আমাদের মনে হচ্ছে তিন দিন যাবৎ তারা কান্না করছে। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, তাহলে হয়তো আমাদের পশুগুলো খাবার খাওয়া শুরু করবে। এবার হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যার কান্নার আওয়াজ শুনে পশু পাখিরা পর্যন্ত খাবার ছেড়ে দিয়েছে, সে আর কেউ নয়, সে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন হযরত আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে চলে গেলেন। সেই গুহার মধ্যে গিয়ে দেখে আমাদের দয়ার নবী মায়ার নবী সিজদায় পড়ে কান্না করছে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবী, আমরা আজ তিন দিন যাবত আপনাকে কোথায় না খুঁজিয়েছি, কোনো জায়গায় তো পাইনি, আপনি এখানে সেজদায় পড়ে কান্না করছেন, আমরা আপনার কান্না সহ্য করতে পারছি না, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিছুই বললেন না। এরপর হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজিকে ডাক দিয়ে বললেন, ওগো নবী, আমরা আপনাকে নিতে এসেছি, আপনি উঠুন। আমি আবু বকর সিদ্দিক আমার জীবনের সমস্ত নেক আমলগুলো আপনার উম্মতের মধ্যে ভাগ করে দিয়ে দিলাম, তবুও আপনি উঠুন, চলুন বাড়ি ফিরে চলুন। বিশ্ব নবী তারপরেও সেজদা থেকে মাথা উঠাইলেন না। অতঃপর হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আর এক মুহূর্ত দেরি করলেন না। তখন তারা বাড়ির দিকে চলে যেতে লাগলেন। আবু বকর ও উমর বাড়ির দিকে আসতে থাকলে পথিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে যায়। সেখান থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু শুনে বাড়িতে গিয়ে মা ফাতেমা ও হাসান হুসাইনকে নিয়ে হযরত আলী গুহার মধ্যে চলে আসলো। ফাতেমা বলল, বাবা, আপনি তিন দিন যাবৎ কেমনে পারলেন আমাদের ছেড়ে থাকতে? আমরা সমস্ত জায়গায় খুঁজে আপনাকে পাগল হয়ে গেছি। আপনার আদরের নাতি হাসান হুসাইন আপনার জন্য কান্না করছে, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। তারপরেও আমার নবী মাথা উঠাইলেন না। পর মা ফাতেমা বলল, বাবা, আপনার আদরের নাতি হাসান হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ জিব্রাইলকে ডেকে বলে, হে জিব্রাইল, তুমি এক্ষুনি আমার বন্ধুকে জানিয়ে দাও, তাকে কান্না বন্ধ করতে বলো, তাকে মাথা উঠাইতে বলো। আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি তার কাছে না শোনা পর্যন্ত তার একজন উম্মতকেও জাহান্নামে দিব না। এরপর জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে এসে কথাগুলো বলল। এরপর নবীজি মাথা উঠাইলেন। প্রিয় ভাইয়েরা, আমাদের নবী আমাদের জন্য কত কষ্ট করে গেছে, সেই নবীকে আমরা চিনি না, নবীর কথা মতো চলি না, আল্লাহর হুকুম মানি না। নবীর সুন্নাত মোতাবেক আল্লাহর হুকুম মানার মতো তৌফিক আমাদেরকে যেন আল্লাহ দান করে। আসুন আমরা সবাই নবীর সুন্নাত মতে জীবন পরিচালনা করি, আল্লাহর হুকুম মেনে চলি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।